আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত অডিয়েন্স, আজ আমি আপনাদের সাথে একটি মজার গল্প শেয়ার করব, যেটা থেকে অনেক কিছু শিক্ষণীয় আছে, যা আমরা অনেক কিছু শিখতে পারবো। বিশেষ করে কার সাথে কি আচরণ করতে হবে বা আমরা কার সাথে কি রকম ব্যবহার করব, আমরা এখান থেকে অবশ্যই শিখতে পারবো। তো দেরি না করে চলুন আমরা গল্পটি শুনি। তো একবার এক ভিক্ষুক ক্ষুধার্ত অবস্থায় হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নিকট আসলো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেই ভিক্ষুকটিকে খাবারও দিলেন। খাবার দিয়ে বললেন, নাও, বিসমিল্লাহ বলে শুরু করো। ভিক্ষুকটি প্রত্যুত্তরে বললেন, আমি বিসমিল্লাহ কেন বলবো? আমি তো আল্লাহকে বিশ্বাস করি না। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একথা শুনে ভিক্ষুকের কাছ থেকে খাবারের থালা নিয়ে নিলেন এবং বললেন, তুমি যাও, যেহেতু আল্লাহকে বিশ্বাস করো না, তোমাকে খেতে দেব না। তো ভিক্ষুক যখন ঘরের দরজা থেকে বের হলো, বের হওয়া মাত্রই আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপর ওহী নাজিল করলেন এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, সে আমাকে বিশ্বাস করে না, সেটা তার আর আমার ব্যাপার, তুমি তার কাছ থেকে কেন রুটি ফিরিয়ে নিলে? তো যাও, তাকে ডেকে এনে আবার খেতে দাও। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা কত বড় দয়াশীল। আমরা এখান থেকে অনেক কিছু আমরা শিখতে পেরেছি। তো আল্লাহ তাআলা আসলে কত বড় দয়াশীল, যারা আসলে ঈমান এনেছে এবং নেক আমল করে, আল্লাহ তাআলা তাদের প্রতি কেমন দয়াবান হবেন একটু ভেবে দেখুন। তো আমরা অবশ্যই সবার সাথে সর্ব অবস্থায় আমাদের সৌন্দর্য তুলে ধরার জন্য ইনশাল্লাহ চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে পেজটিকে ফলো করুন বা সাবস্ক্রাইব করুন। এরকম আরও ভিডিও পেতে পরিবারের সদস্য হয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।